হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। সোমবার, সময় এখন তিনটে ছেচল্লিশ। অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। কাপড় জামা ছেড়ে চোখে মুখে একটু জল দিয়ে দেখো দরজাটা খুলেই দেখি বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার। লাইট জ্বালিয়েই আমাকে বাসি কাজটা সেরে নিতে হবে। বাসনপত্র কিছুই মেজে রাখা হয়নি, তাই চলো আগে কিচেনটা পরিষ্কার করে নিই। মাম্মাম সোনা আর ওর বাবা ঘুমাচ্ছে, তাই আমি একটু আস্তে আস্তে কাজগুলো করছি। একটু আওয়াজ পেলেই আমার মেয়েটা ঢুক করে ঘুম থেকে উঠে পড়ে, তাই একটু আস্তে আস্তেই কাজগুলো আমাকে গুছিয়ে নিতে হবে। রান্নাঘরটা আজকে একটু সার্ফ জল দিয়ে ভালো করে আমাকে মুছতে হবে, তার জন্য অনেকটা কাজও রয়ে গেছে। তাই আগের দিনই ভেবেছিলাম একটু ভোর ভোর করে ঘুম থেকে উঠে পড়ব, তাহলে কাজটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি চেষ্টা করি সকালবেলা পুজো দিয়েই তারপরে জলখাবার বানাতে আসতে, কিন্তু আমার ঠিক কাজ করতে করতে লেট হয়েই যায়, তাই আমাকে টাইম মতো আগেই জলখাবারটা বানিয়ে নিতে হয়। সোমবার ঘরে আজকে নিরামিষ রান্না হবে, তার জন্য দেখো বেলনা চাকি সমস্ত কিছু আমি ধুয়ে নিয়েছি আর বঁটিটাও ধুয়ে নিয়েছি, কারণ রবিবারে তো আমিষ কাটা হয়, তার জন্যই আর কি। বাসনপত্র ধোয়া মোছা হয়ে গেছে। এখন চলো একটু সার্ফ জল দিয়ে ভালো করে আমি গ্যাসের চারিপাশটা মানে ওভেনের চারিপাশটা মুছে নিলাম। বোতলেও একটু ফ্রেশ টাটকা টাটকা জল ভরে নিলাম। এই রান্নাঘরে আরও অনেক কাজ থাকে, সব কাজই যদি তোমাদের দেখাতে যাই তাহলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্যে কিছু কিছু কাজই তোমাদেরকে দেখালাম। দেখো রান্নাঘরটা পরিষ্কার করার পর কি সুন্দর চকচক করছে, বাইরেও একটু একটু আলো দেখা যাচ্ছে। দেখো বেশ ঘোর ঘোর হয়ে এসেছে, কিন্তু ঘরের ভেতরে এখনও লাইট জ্বেলেই কাজ করতে হচ্ছে। ঘরগুলো বেশ অন্ধকার অন্ধকার রয়েছে। তো দেখো ডাইনিংয়ের লাইটটা আমি জ্বালিয়ে নিয়েছি, দিয়ে এখন ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘরটা এবার ঝাড় দিয়ে নেব, তারপরে ঘর মোছার কাজে লেগে পড়ব। এদিকে সময় হয়ে গেল পাঁচটা। বরমশাই ঘুম থেকে উঠে ব্রাশ করে ও চলে গেল জিমে। আর মাম্মাম সোনা একাই ঘুমাচ্ছে, ওর এখনও ঘুম ভাঙতে দেরি রয়েছে। ততক্ষণে চলো আমি বাদ বাকি কাজগুলো করে নিই, না হলে ও আবার উঠে পড়লে ওকে নিয়েই আমাকে আধ ঘন্টা মতন বসে থাকতে হবে।
ঘুম থেকে ওঠার পরে ও তো একা থাকতেই চায় না। বাচ্চারা দেখবে ঘুম থেকে উঠেই আগে মায়ের কাছেই থাকতে ভালোবাসে। আমারও মেয়ে ঠিক তেমনই। রান্নাঘরের পাশে যেই রুমটা রয়েছে সেটাকে একটু ঝাঁটা জল দিয়ে একটু ধুয়ে নিলাম, কারণ ওখানেও তো এখনও ঢালাই করা। আর ঠাকুর ঘরটাও একটু মুছে নিলাম। তারপরেই চলে এলাম ডাইনিংটা মুছে নিতে। ডাইনিং মুছতে মুছতেই মনে পড়ে গেল আমি তো আমাদের বেডরুমটাই মোছা হয়নি, তার জন্যে ঘরটা মুছে নিলাম। তারপরে এই ছোট্ট আমাদের ব্যালকনিটা, এটাকেও একটু মুছে নিলাম। প্রত্যেক দিন একটু জল কাপড় দিয়ে মুছে নিলে জায়গাটাও বেশ পরিষ্কার দেখতে লাগে। চলো এদিকে আমার ঘরদোর তো মোছা হয়েই গেছে, আর বৃষ্টি কিন্তু মাঝে মাঝে বাইরে পড়েই চলেছে। মাম্মাম সোনাও দেখো ঘুম থেকে উঠে সোজা আমার কোলে চলে এসছে। কিছুক্ষণ ওকে কোলে রেখেছিলাম, তারপর ওর যখন ঘুম ভাবটা কেটেছে ওকে খেলনা দিয়ে এদিকে আমি চলে এলাম রান্নাঘরে। দুধটা আগের দিনের ফ্রিজে রেখেছিলাম, আগের দিন দুধটা আমি গরম করতেই ভুলে গেছিলাম, সেই দুধটা একটু গরম বসিয়ে দিলাম। আর রাতের বেলা আমি একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটরের সাথে কয়েকটা আলু কেটে দিয়ে দিলাম। এদিকে প্রেশার কুকারে মটরটা সেদ্ধ করতে দিয়ে এদিকে একটু আটা মেখে নিলাম। চলো এখন রুটি করে নেব। আজকে ব্রেকফাস্টে হবে গরম গরম রুটি আর ঘুগনি। আমার তো ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে, মানে মটর ছোলা এসবের তরকারি খেতে আমার খুবই ভালো লাগে, ভীষণ প্রিয় আমার। শুধু আমি আমারই নয়, আমার মাম্মাম সোনাও খুবই পছন্দ করে। আর আজকে দেখো রুটিগুলো এত সুন্দর ফুলে ফুলে উঠছে, আমার যেন রুটিগুলো বানাতেই ভীষণ ভালো লাগছিল। প্রত্যেকটা রুটি আজকে ফুলে ফুলে উঠেছে। কথা বলতে বলতে এদিকে রুটি হয়ে গেছে। তারপরে চলো ঘুগনিটা করব, আর নিরামিষ ঘুগনি, তার জন্যে ফোড়নে একটু দিয়ে দিলাম তেজপাতা আর জিরে। টমেটো দিয়ে কিছুক্ষণ টমেটোটা নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো। না, লঙ্কা গুঁড়োটা আমি সবার লাস্টে দিয়েছি, কারণ মামাম সোনা ঝাল খেতে পারবে না, ওর জন্য একটু তরকারি তুলে রেখে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ফুটিয়ে নিলাম। ওদিকে বরমশাই চলে এসছে, ওকে খেতে দিয়ে বাবার টিফিনটাও আমি রেডি করে দিলাম। বাবা সকালে তিনটেই রুটি খায়, তাই তিনটে রুটি আমি টিফিনে ভরে দিয়েছি। বরমশাই দোকানে চলে যাওয়ার পর আমি স্নানটাও সেরে নিয়েছি। সকাল সকাল বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, আর এখনও আমি কিছু খাইনি। ওর বাবা যখন খাচ্ছিল তখন শুধু মাম্মাম সোনাকে আমি একটু খাইয়ে দিয়েছিলাম। আমি একবারে পুজোটা কমপ্লিট করে তারপরেই খাবো। চলো আমি এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এলাম ছাদে। স্নানটা সেরেই আমি ঠাকুর ঘরে গিয়ে পরিষ্কার জল দিয়ে সিংহাসনের সামনেটা একটু মুছে নিলাম। তারপরে বাসনগুলো ছাদে নিয়ে এসে দেখো সব বাসন নিরমা দিয়ে ভালো করে মেজে নিলাম। এদিকে হনুমানজিকেও একটু আমি স্নান করিয়ে দিলাম। প্রত্যেক দিনই আমি একটু জল দিয়ে মুছে নিই। আর তুলসী মন্দিরটাও বেশ জল পড়ে তো ছাদের মধ্যে, আর সেই জল ছেটা পড়ে পড়ে তুলসী মন্দিরের এই টবটা জল আর বালির ছিটা পড়ে পড়ে নোংরা হয়ে যায়, তাই রোজই আমি একটু জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিই।
আজকে বেশ অনেকটাই ফুল ধরেছে, আর জবা ফুল আজকে বেশি ধরেনি, শুধু অপরাজিতা ফুলটাই বেশি ধরেছে। আরও দুটো জবা ফুল গাছ আছে, সেগুলোতে তো ফুল ধরছেই না, গাছটা এখন বড় হচ্ছে। কিন্তু এই সাদা জবা ফুল গাছটায় রোজই একটা দুটো করে ফুল আমাকে দিতেই থাকে। আগের দিন একটু বেলপাতা কিনে নিয়ে এসেছিলাম, বেলপাতা কয়েকটা রেখে দিয়েছিলাম আজ সোমবারে মহাদেবকে দেবো বলে। তো চলো বেলপাতা আর ফুল দিয়ে আমি আমার এই ছোট্ট সিংহাসনটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমার সাথে আমার মাম্মাম সোনারও সকাল সকাল স্নান করা হয়ে গেছে।
Krishna Hare Krishna, Krishna Krishna.
ঘরে পুজো করে চলে এলাম ছাদে। তুলসী মন্দিরে একটু জল দিয়ে ধূপ দেখিয়ে সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। আজ সকাল সকাল পুজো করতে পেরে আমার খুবই ভালো লাগছিল। চেষ্টা তো করি রোজই করে নেওয়ার, কিন্তু সময় আমার হয়েই ওঠে না। যাই হোক, পুজো কমপ্লিট করে এদিকে দেখো কেচে রেখেছিলাম, সেগুলোকে নিয়ে চলে এলাম ছাদে। তো জামা কাপড়গুলো মেলা হয়নি, আর বৃষ্টিটাও দেখছি কমেছে। আগের দিন রাতে এত বৃষ্টি পড়েছে, ছাদটা দেখতেই পাচ্ছ গোটা ছাদটাই ভিজা ভেজা ভাব। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো একটু শুকাতে পারলেই বাঁচি, কারণ জামা কাপড় ঘরে মেলে দিলে একদমই ভালো লাগে না। রোদে বেশ টাটকা টাটকায় শুকিয়ে যাবে, সেটাই ভালো লাগে। নিচে এসেই আগে ভাতটা বসিয়ে দিলাম, আর একটু মুগ ডাল বসিয়ে দিলাম, তার সঙ্গে একটু টমেটো দিয়ে দিলাম, একটু নুন হলুদ আর কয়েকটা আলু কেটে দিয়ে দিলাম। ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ খিদেও পেয়ে গেছিলো, সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছি। মামাম সোনাকেও একটু খাইয়ে দিয়েছি। তারপরেই চলে এলাম রান্না করতে। ততক্ষণে আমার ভাতটাও হয়ে গেছে, আর একটু চিচিঙ্গা কেটে নিলাম। আগের দিন রাতের বেলা বরমশাই নিয়ে এসেছিলো দোকান থেকে এটা কিনে। আমি এখান থেকে যেই দিদার কাছ থেকে সবজিটা নিই, সেই দিদাটা কয়েকদিন ধরে আসছে না। কয়েকদিন ধরে সকাল সকালই বৃষ্টি নেমে পড়ছে, তার জন্যেই হয়তো দিদাটা আর সবজি নিয়ে আসতে পারছে না। তাই আগের দিন বরমশাই দুটো চিচিঙ্গা নিয়ে এসেছিলো, আর ঘরে যা আছে তাই দিয়ে আজ রান্নাটা করে নেব। খুব বেশি রান্না করব না, ওই যে চিচিঙ্গাটা ওদিকের কড়াইয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, আর মুগ ডালটা হয়ে গেছে। মুগ ডালটা একটু ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে নামিয়ে নিলাম। সঙ্গে কয়েকটা আলু সেদ্ধ দিয়েছিলাম, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটু নুন দিয়ে আলুটা আমি মেখে নেব। এদিকে চিচিঙ্গা ভাজাও হয়ে গেছে। আর সোয়াবিনটা আজকে একটু কষা রান্না করেছি, কোনো আলু ছাড়াই, যেহেতু আলু সেদ্ধ দিয়েছি। রান্না করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে বরমশাই চলে আসে। এখন বাজে আড়াইটা। চলো এখন খাবার দাবার খেয়ে নেওয়া যাক। খাবার দাবার বেড়ে নিয়েছি, করার পরে বিকালে মাম্মাম সোনাকে একটু পাস্তা বানিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।